জাল করে নিয়েছি, এখন দিলাম এটা প্রথমে। এক বক্স হচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা blog দেখানোর মতো জানিয়ে শুরু করছি। আজকে ব্লগটা বিকাল থেকে স্টার্ট করলাম। ভিডিও করার ইচ্ছা ছিল না, তাই সকাল থেকে আর ভিডিও করিনি। এখন হঠাৎ করে প্ল্যান করলাম যে বাজার করতে যাব, তাই ভাবলাম যে তোমাদের সাথে কিছু অংশ শেয়ার করি। ছেলের নেপি শেষ হয়ে গিয়েছে, আর কাল হচ্ছে রবিবার, আমাদের রবিবারে সব কিছু অফ থাকে, তাই আজ হচ্ছে গিয়ে নেপি কিনবো, আর সাথে বাসার আরও কিছু বাজার আছে সেগুলো কিনে আনবো। আর সুপার মার্কেটে গেলে বাসার জন্য যদি কিছু বাজার নাও থাকে, তারপরেও দেখা যায় যে খালি হাতে আসা যায় না, একটা না একটা চয়েস হয়ে যায়। তো আমি যখনই হচ্ছে সুপার মার্কেটে যাই, বাসা থেকে ঠিক করে যে কিছুই কিনবো না, কিন্তু খালি হাতে আসি না, নাই নাই করে অনেক বাজার হয়ে যায়। তো ছেলে মেয়েকে রেডি করে আমিও রেডি হয়ে গেলাম। আর আমরিনের আব্বু হচ্ছেন কাজে, তাই একাই আজ যাচ্ছি বাজার করার জন্যে।
আদা রসুনের powder. Eye cream. One size, এই 5 ইউরো। আমরিন, এরে, একটা খাইবি নি? ওকে, আরেকটা লই। দেখি এটা কিতা, দই নি? দই মনে হয়। আর কিতা লইতাম? এগুলো মজা না।
এটা হচ্ছে চিংড়ি ক্লিন করা, বুঝলেন না। এই এক বক্স হচ্ছে 9.55। এখানে সব ভেজিটেবল। এখানে অনেক ধরনের আইসক্রিম, অনেক ফ্লেভার। এই সাইডেও আমরিনের জুস, আমরিন এটা ছাড়া আর কিছুই খায় না। এই যে আপেলের জুস অনেক বেশি পছন্দ করে। জাস্ট নেপির জন্য এসেছিলাম, কত কিছু বাজার হয়ে গেছে। এগুলা এখন বাসায় উপরে নিয়ে উঠবো কিভাবে সেই চিন্তাই করছি। ইটালি অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। এগুলো হলো জালি, এটা জুস মেশিন, ভিতরে আরো অনেকগুলো আছে। তিনটা, ফোর, পাঁচ। এটা তো কাঠের মতো। বাসনের মধ্যে ডিসকাউন্ট। বাইরে খান দেয় না। ওকে, এখানে তারপরে এই বাসনটার মধ্যে ডিসকাউন্ট ছিল, তাই একটা কিনলাম। এই 699, মানে 7 ইউরো, 60% ডিসকাউন্ট ছিল। আর এটা থেকে একটু ছোটো সাইজেরটা ছিল এই 599, 6 তো একটা কিনেছি, ইচ্ছা ছিল আর দুই একটা কেনার, কিন্তু এত কিছু নিয়ে আসতে পারবো না, তাই আর কিনিনি। এটা অনেক ভালো, আর লিডলের জিনিস অনেক ভালো হয়, দামও থাকে অনেক বেশি। তো এই ধরনের মিডিয়াম সাইজের বাসন আমার বাসায় খুবই প্রয়োজন হয় আমরিনের খিচুড়ি ভাত টাত রান্না করার জন্য। তো তারপরে এই কি বলে ইক্কা থেকে একটা কিনেছিলাম সেম এই সাইজের, কিন্তু ইক্কাটা মানে একদিন রান্না করার পরেই নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে সাইডটা। তারপরে নেপুও কিনেছিলাম 4টা, তারপরে 3টা রেখে আসছি, কাল বলবো হাজব্যান্ডকে নিয়ে আসার জন্যে। এই ওজন হয়ে গেছে বেশি, তো আর একা নিয়ে আসতে পারবো না, তো আপাতত একটা কিনেছি, একটা দিয়ে। তারপরে এই যে একটা বোর্ড কিনলাম, এটা প্রথমে দেখে তারপরে এই কেনার ইচ্ছা ছিল না, তারপরে হঠাৎ মনে হলো এই যে বলতো কি, এটা বাংলাদেশের যে খাট আছে না, বসে কোনো কিছু কাটাকুটি করার জন্যে, পরে আমার এটার কথা মনে হলো, তো এটা নিয়ে আসছি। এই মাটিতে বসে বা নিচে বসে কোনো কিছু কাটা যাবে এখানের মধ্যে বসে, তারপরে সবজি টবজি এগুলাও কাটা যাবে। এনেছি, এখন দেখা যাক এটা দিয়ে কি করি। এটা হচ্ছে 499, 5 ইউরো। কিচেন টাওয়াল, আমার বাসায় কিচেন টাওয়াল অনেক বেশি লাগে, কারণটা হচ্ছে হাজব্যান্ড যেদিন কিচেনে ঢুকেন উনি টাওয়ালগুলো ফেলে দেন। তো একটা দিয়ে আমার 15 দিনের মধ্যে প্রায় বেশিরভাগ জিনিসের মধ্যেই ওনারা ডিসকাউন্ট দিয়েছেন। তো এখানে হচ্ছে কটন, আর এগুলো শেষ হয়ে গেছে। চিংড়ি মাছ, এটা আমরিনের যেদিনই বের হয় এই বাবলে একটা কিনে দিতে হয়। আদা রসুনের পাউডার, আর আমার বুড়া মেয়ের জন্য সেলাক, ও 3 বছর হয়ে গেছে কিন্তু এখনও সেরেলাক খায় সকালে। আর প্রত্যেকদিন খিচুড়ি খেতে খেতে তো আর ভালো লাগে না, তো একদিন খিচুড়ি একদিন সেরেলাক ওকে দিই, আর এক্সট্রা ও কিছু আর খায় না। তো এই যে এগুলা ক্লিন করা চিংড়ি, পানি ছেড়ে দিছে, বাইরে এত গরম। এটা হচ্ছে আমরিনের, এই যে সাবান, এই যে ক্রিম, আমরিনের জন্য এটা নেল পলিশ কিনলাম রেড কালার। আর এটা হচ্ছে এই যে একটা এই সোফার এখানে রাখি, আর একটা হচ্ছে রুমে। সব কিছু গুছিয়ে এখন আসলাম কিচেনে, রান্না করব। বাইরে যাবার আগে এই যে শক্ত মুরগ ফ্রিজ থেকে বের করে গিয়েছিলাম, আইসটা ছুটে গেছে। এই শক্ত মুরগটা হচ্ছে জাল দিয়ে রান্না করব মজা। আর এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে একটু কচুর লতি আছে ফ্রিজে দেখলাম, তো এই কচুর লতিটা রান্না করব। এটা হচ্ছে কাঁঠালের বিচি। আমি যে বাংলাদেশে গিয়েছিলাম এক বছর আগে, তো বাংলাদেশ থেকে এই যে কাঁঠালের বিচি এনেছিলাম। আজ এই ফ্রিজ পরিষ্কার করছিলাম, এই ফ্রিজের মধ্যে এই রমজানের কিছু জিনিস পড়ে আছে, তো সেগুলো ফেলে দিয়েছি। রমজানের সময় কিছু জিনিস রেখেছিলাম, ভেজিটেবল, এগুলা কেটে কুটে, তো এগুলো তো অনেক দিন হয়ে গেছে, আর খাওয়া যাবে না, তো সেগুলো ফেলে দিয়েছি। তো খোঁজাখুঁজি করতে গিয়ে এগুলা পেয়েছি ড্রয়ারের মধ্যে। এক বছর হয়ে গেছে, এখন এগুলা সিদ্ধ হবে কিনা জানি না। এই যে বাংলাদেশের এগুলা হচ্ছে এই লতির মধ্যে দেব। আর এই যে ময়লা কিছু থালা বাসন, এগুলো প্রথমে ধুই, তারপরে চুলাটাও পরিষ্কার করতে হবে, তারপরে রান্না বসাবো। কচুর লতি সিদ্ধ বসালাম, একটু তেঁতুল দিচ্ছি, যদি চুলকানির প্রবলেম থাকে তাহলে চলে যাবে। আইরাম আইরাম, ডালটা একটু ফ্রাই করে নিই। এখানে শুটকি, তারপরে চিংড়ি জাল করে নিয়েছি, এখন দিলাম এই কচুর লতি।